আসসালামু আলাইকুম। জানি সবাই ভালো নেই। আজকের মার্কেটে প্রায় 132 পয়েন্টের একটা মহাপতন হয়েছে, 480 কোটি টাকার লেনদেন হয়েছে। মাত্র 29টা শেয়ারের দাম বেড়েছে, 347টা শেয়ারের দাম কমেছে। এই ধরনের মার্কেটে কারো ভালো থাকার কথা না, সবার পোর্টফোলিওর অবস্থাই হয়তো অনেক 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 বেশি খারাপ। এই ধরনের খারাপ জিনিসগুলা পোর্টফোলিওতে হয়তো দেখা যাচ্ছে কারো 50,000, 60,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা আজকে মাইনাস। তো এই মাইনাসগুলো নেওয়ার সক্ষমতা হয়তো সবার থাকে না। সবাই কেউ হয়তো অনেক বেশি ইমোশনাল বা একটু মেন্টালি উইক, তাদের হয়তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে এই লসগুলো দেখে। তবে আমি বলবো যে share market আসলে এটা একটা প্রফেশনাল জায়গা। এখানে আপনার ইমোশনকে নিয়ন্ত্রণ করতে হবে, তারপরে ডিসিশন নিতে হবে। আসলে ইমোশনকে নিয়ন্ত্রণ করেও ডিসিশন নেওয়ার হয়তো তেমন কোনো উপায় নাই এই মার্কেটে, যেই মার্কেটে 125 কোটি টাকা পতন, 132 পয়েন্টের একটা পতন হয়। গত দিনের হিসাব যদি দেখি, 38 পয়েন্ট কমেছিল, কিন্তু টাকার অঙ্কে অনেক কম লেনদেন ছিল, 390 কোটি টাকা। আর আজকে টাকার লেনদেনের পরিমাণটা প্রায় 50 কোটি টাকা বাড়ছে, আবার পতনের পরিমাণটা তো এটা আপনারা দেখতেই পারতেছেন। দেখতে মনে হচ্ছে 125 কোটি টাকা তা, বাট এটার এফেক্টটা অনেক বেশি ছিল। তো আমরা দেখার চেষ্টা করব, চার্টেও দেখার চেষ্টা করব যে কি ছিল চার্টে। আমরা একটু দেখি যে ইন্ডেক্সের যেই সম্ভাবনাটা ছিল গতকালই বোঝা গিয়েছিল মার্কেটটা ডাউন ট্রেন্ডে চলে গিয়েছে। চ্যানেলের কমিউনিটি পোস্টেও বলেছিলাম যে ইন্ডেক্স আজকে রায় দিয়েছে, আগামীকাল রায় বাস্তবায়ন হবে। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তাদের জন্য এই ইশারাই যথেষ্ট। কোনো শেয়ারের সাপোর্ট ভেঙে গেলে ছেড়ে দিবেন, নতুন বাই না করাই ভালো। আজকে কোনো ভিডিও আপলোড করতে পারছি না বলে দুঃখিত। তো কতদিনই বোঝা গিয়েছিল কি হচ্ছে, আর আজকের এই বড় ক্যান্ডেলটা অনেকটাই হচ্ছে আমার কাছে এক্সপেক্টেড ছিল। যদি না হতো তাহলে মনে করতাম যে এটা কেন হলো না, সেটা কারণ আমার জানা ছিল না। যেহেতু এখানে কোনো সাপোর্ট নাই, সো মার্কেট একেবারে ফ্রি ফল করেছে এই জায়গাটাতে। যেরকম এই জায়গাটাতে ফ্রিভাবে বেড়েছিল, ঠিক সেম একইভাবে এখানে একটা ফ্রি ফল করেছে। তো সামনে কি করতে পারে ডেইলি চার্ট, এটা ডেইলি চার্টে একটা ট্রেন্ড লাইনের উপর মার্কেটটা রয়েছে, একটা হরাইজন্টাল সাপোর্টও রয়েছে এখানে।
তো এর নিচেও সাপোর্ট রয়েছে, দেখেন বেশ কিছু সাপোর্ট ড্র করেছি এখানে। 5460-এর মধ্যে সাপোর্ট, 370-এর মধ্যে সাপোর্ট, মানে এই লাইনটাতে সাপোর্ট, 5250-এ সাপোর্ট। তার মানে হচ্ছে এখন যেই সিচুয়েশনে রয়েছে এর নিচে পর্যন্ত বেশ কিছু সাপোর্ট রয়েছে। তো এই সাপোর্টগুলোতে সরাসরি হয়তো আসবে না, কারণ এখন যেহেতু একটা সাপোর্টের ক্লাস্টার রয়েছে, সো এটাতে যখন আরও নিচে যখন আসবে, যদি নিচে আসে তাহলে দেখা যাবে যে বেশ অনেক চপি কিছু মুভমেন্ট আমরা দেখব। এরকম ফ্রি ফল যেরকম দেখেছেন এই ধরনের ফ্রি ফল দেখবেন না সামনে, এই ধরনের এত বড় পতন হয়তো দেখবেন না, পতনের পরিমাণটা আস্তে আস্তে কমবে। তো আইদার 5450 থেকে সাপোর্ট নিবে, বা 350 থেকে নিবে, বা 250 থেকে নিবে, কোনো না কোনো একটা জায়গা থেকে সাপোর্টটা নিবে। কোন জায়গায় নিবে সেটা আপনাদের সাথে আলোচনা করব, আপনাদেরকেও <clears throat> বোঝানোর চেষ্টা করব। সত্যি বলতে এত এত রেগুলেটরি সিদ্ধান্ত নেওয়া হয়েছে মার্কেটে, যেই সিদ্ধান্তগুলা যদি আরও পরে নিত বা আস্তে ধীরে নিত, তাড়াহুড়া করে না নিয়ে, তাহলে হয়তো এই ধরনের বিশাল পতন দেখতে হতো না। কারণ মার্কেটটা এরকম একটা ভালো জায়গায় ছিল, খুবই ভালো একটা জায়গায় ছিল মার্কেটটা। সো এই মার্কেট থেকে খুব ইজিলি ভালো কিছু করা সম্ভব ছিল। মার্কেটটার উপরে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি ছিল, বাট সকল পসিবিলিটির সে তোয়াক্কা না করে সে যেটা নেগেটিভ জিনিস যেটা সেটাতেই সে সেটেল হলো, এবং এটার পিছনে বেশ কিছু ফান্ডামেন্টাল নিউজ এর জন্য দায়ী। যারাই ইনভেস্টর ছিল তাদের আসলে আস্থার জায়গাটা এখন আর নাই। তো হয়তো ঠিক হবে, ঠিক হতে বাধ্য। সামনে ভবিষ্যৎ কি হবে সেই জিনিসটা এখানে থেকে প্রেডিক্ট করা যাচ্ছে, যদিও ভবিষ্যৎ প্রেডিক্ট করা যায় না, তারপরেও বোঝা যাচ্ছে যে এই জায়গাগুলোতে সাপোর্ট রয়েছে, সাপোর্ট থাকবে এখানে 350, 400, তারপরে হচ্ছে 250, এই জায়গাগুলোতে একটা লেভেল রয়েছে, যে এই লেভেলে খুব তাড়াতাড়ি এই লেভেলগুলো ভেঙে নিচে যেতে পারবে না। এখান থেকে হয়তো কোনো না কোনোভাবে মার্কেট সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে, হয়তো আমরা এরকম দেখতে পারি একটা, দেন এদিকে সাপোর্ট নিয়ে দেন হচ্ছে মার্কেট হয়তো আবার উপরের দিকে যাবে। বাট মার্কেট এটা জাস্ট একটা ধারণা মাত্র, দেখা যাক কি হয় সামনে। আপনাদের আসলে সান্ত্বনা দেওয়ার কিছু নেই, প্রফেশনাল জায়গা, একজন আরেকজনকে প্রফেশনালি হ্যান্ডেল করুন, মেন্টালি উইক হওয়ার কিছু নাই। মার্কেট এই ধরনের সিচুয়েশন থেকে হয়তো আবার ঘুরবে, সেই শুভকামনা থাকলো সবার জন্য যে যখনই ঘুরে তখন আপনাদের পোর্টফোলিও আগের চেহারায় হয়তো ফিরে যাবে। তো সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।